কোথায় 10% বাথরুমে সিস্টার্নটা ফ্লাশ হয় না, এই আলোচনা করতে গেলে সুপ্রিম কোর্টের এই ছোট্ট ঘুপচি ঘরের মধ্যে আপনার 500টা উকিলকে দাঁড় করাতে হয়। এর থেকে বড় প্রহসন বোধহয় স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে আজ অব্দি হয়নি। It has not happened. আর এই প্রসেসটা হচ্ছেটা কি? এটা কি একটা হিয়ারিং হচ্ছে? এটা কি একটা আলাপচারিতা হচ্ছে? এটা কি একটা অ্যাডভাইসারি হচ্ছে? এটা কি তিনি রুলিং দিচ্ছেন? আজকে সাধারণ মানুষের জন্য সেই 1,00,023টা শব্দের ভারতীয় সংবিধান লেখা হচ্ছিল। আমার মতো নিম্ন বুদ্ধি, নিম্ন মেধার একজন মানুষকে বোঝান যে এই সুপ্রিম এখনো এই কেসটা হিয়ারিং হবে সিবিআই কোর্টে, যখন সিবিআই তার চার্জশিট গঠন করবে, তাহলে সুপ্রিম কোর্ট যে রোল প্লেটা করার চেষ্টা করছেন আজকে over and above the High Court of Calcutta, আজকে সুপ্রিম কোর্ট অফ দিল্লি সেটাকে de facto another department of Government of West Bengal. বুঝতে পারা যাচ্ছে না? We do not understand যে আজকে সুপ্রিম কোর্ট তারা কোন রোল প্লেটা করার চেষ্টা করছে। তারা ডাক্তারদের সংযম প্রকাশ করতে বলছে, তারা ডাক্তারদের মাথা ঠান্ডা করতে বলছে, কিন্তু একজন responsible counsel without any evidence যখন উঠে দাঁড়িয়ে বলছেন যে অমুক ডাক্তারদের জন্য অমুকে মারা গেছেন, তার এগেনস্টে কোনো রকম অ্যাকশন নেই, তার এগেনস্টে কোনো রকম প্রতিবাদ নেই। How can that happen? আর আমরা একটা আত্মবিস্মৃত রাজ্য, একটা আত্মবিস্মৃত জাতি, আমরা যদি এই সামান্য সত্যটাকে দেখতে না পাই, আমি ভুলে গেছি এই এক সময় জহর দাস এই দলে ছিলেন, তারা 300টার মধ্যে বোধহয় 320টা সিট জিতে গভর্নমেন্ট ফর্ম করেছে। এক সময় এরা 40% ভোট পেয়ে জিতত, এরপরে হয়তো তারা মাধ্যমিকের নম্বরের মতো হবে, এরপরের ইলেকশনে দেখবেন 102% ভোট পেয়েছে। তো যারা এই নিরঙ্কুশ ভাবে ক্ষমতায় এসছেন, যাদের মাথায় আমাদের দেশের একজন প্রাজ্ঞতম প্রশাসক রয়েছেন, আজকে it is a matter between the government, the doctors association and the junior doctors. বাঙালির এত দৈন্য দশা কবে থেকে হলো যে এই তিনজনের ঝামেলাটাকে, আমাদের এই বাড়ির তিনতলার ঝামেলাটাকে ঠিক করতে আমার পাশের বাড়িকে লাগবে, পাশের বাড়িকে লাগবে, পাশের বাড়িকে লাগবে।
এই কথাটা আমাদের সঠিকভাবে ভাবতে হবে। আর জুনিয়র ডক্টরসদের যে মুভমেন্ট আজকে গিয়ে চলেছে, নিশ্চয়ই I am absolutely sure যে সুপ্রিম কোর্টের ওই যে ভেসে আসা কমেন্টগুলোতে তারা আপসেট, কিন্তু তবুও তাদের আমাদের অনুরোধ করতেই হবে, অনুরোধ করতেই হবে যে বিশেষ করে এই সময়, পুজোর সময় আমরা ভেবে দেখি, আমাদের একটা চিন্তা ভাবনা করা প্রয়োজন যে আমরা মানুষের অসুবিধে না করে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের যতগুলো বড় রাজ্য আছে তার মধ্যে এখানে সাধারণ মানুষ আমাদের সরকারি হাসপাতালের ওপর অনেক বেশি নির্ভরশীল, অনেক বেশি।
সংসদে বা কোনো সংসদে আমি কোনোদিনই যাব সেদিন বুঝতে পারিনি, আজকে বুঝতে পারছি যে আমার ওটা শেষ দিন ছিল। কিন্তু 14 তারিখে আমার যেটা দেখলাম তাতে একটা ছানি কাটার মতন হলো যে 14 তারিখে একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, আমি দূর থেকে আমাকে বোঝানো হয়েছিল এটি একটি শ্রেণী বিদ্বেষ আছে, যে ভদ্রমহিলাকে তিনি সাবাল্টার্ন বলে বাংলার ভদ্রলোকেরা তাকে কোনোদিনই পছন্দ করেনি। আমি জানি না কতখানি সত্যি, শিক্ষিত লোকের একটা বিদ্বেষ আছে আমি সেটা জানি, আর তার কারণও জানি এবং বোঝার চেষ্টা করি। কিন্তু তা সত্ত্বেও এই শিক্ষিত সমাজ, এই নাগরিক সমাজই কিন্তু মুখে রুমাল চেপে ভোট দিয়েছিল, কিন্তু বারংবার ভোট দেবে তারা সেটা কিন্তু তারা কোনো গ্যারান্টি দেয়নি। তারা কোনো গ্যারান্টি দেয়নি যে আমরা বারংবার গিয়ে নাগরিক সমাজ আমাকে তোমার হয়ে ভোট দেবো, এটার যেন গ্যারান্টি যেন তিনি মনে মনে না রাখেন। একবার দিয়ে দেওয়া হয়েছে, দুবার দেওয়া হয়েছে, কিন্তু সেটা সারা জীবন চলতে পারে না। যদি যেভাবে আপনার মনসবদার, আমি তাদের মনসবদার বলছি কেন, যে সিস্টেমটা আমি দেখলাম 2-3 বছরের সাথে থেকে, যে একটা রেভিনিউ মডেলের মতন হয়ে গেছে, যেটা একসময় ওই মোগলদের গোড়ার দিকে ছিল, একটা মানসবদারি সিস্টেম, যে নে এটা তোর এলাকা, তুই এখান থেকে খাজনা তোল, তুই এখানে সৈন্য সামন্ত রাখিস, তুই এই ব্যাপারটা দেখে নিস এলাকায়। এই মনসবদারি সিস্টেম থেকেই গন্ডগোলটা শুরু হয়েছে। অন্যান্য পার্টিতে অন্যান্য সিস্টেম থাকে, টাকা সব পার্টি তোলে, আমি জানি, কোনো পার্টি বুকে হাত দিয়ে বলতে ওরা টাকা তোলে না, পকেটে কিছু হয় না। অতএব মিছিল করতে গেলে টাকা লাগে, ব্রিগেড করতে গেলে টাকা লাগে, সব করতে গেলে টাকা লাগে, টাকা ওঠে, টাকা তোলে, কিন্তু কোন মডেলে রাজনীতিতে এইটুকু আমি তো স্নাতকোত্তর করে স্নাতক করে এলাম না 3 বছর, আমি এখনো 3 বছর গ্রাজুয়েশন বিশ্বাস করি, তো তা দেখলাম যেটা, তার থেকে বুঝতে পারছি কিন্তু এখানে একটা মনসবদারির মতন হয়ে গেছে। এই মনসবটা, এই জাগিরটা তোর, এই জাগিরটা তোর, এই জাগিরটা তোর, তোরা তোরা তোর, এই সিস্টেমে কিন্তু এটা চলতে পারে না।
এই নিয়ে বারংবার বলে গেছি আমরা। এখন যাদের বোঝার তারা বুঝবে, না হলে তারা বুঝবে না। বাংলার সংস্কৃতি যেটা রাজনৈতিক সংস্কৃতি, যেটা যে কতখানি ক্ষমাহীন, সেটা কিন্তু আমি বোঝাবার চেষ্টা করেছি। তা আমরা যখন বাল্যকালে আমরা কংগ্রেসকে দেখেছি, কংগ্রেস ছাড়া আর কিছু দেখিনি। 67-তে দেখেছি, 67-তে দাদারা বললো মই দিয়ে, তখনকার দিনে টিউব ল্যাম্প পোস্টগুলো ছোট ছোট ছিল, যে আমাদের, আমরা ছোট ছিলাম বলে আমাদের বলেছিল যে তোরা সেলোফিন কাগজ লাগা, কেন বাম এসে গেছে, আমরা সব সেলোফিন কাগজ লাগাতাম বলে ল্যাম্পের উপরে সারা কলকাতা লাল হয়ে গেল। 67-তে যারা আমার মতন কিছু বৃদ্ধ যারা আছেন তারা মনে রাখবেন যে 67 এবং 69 করা হয়েছিল, আবার দুবার দুবার সরকারকে তাড়িয়ে দেওয়া হয়েছিল যুক্তফ্রন্ট সরকারকে।
সেখানে আমরা দেখেছি আমাদের অনেক ক্ষত তৈরি হয়ে গিয়েছিল। আমরা দেখেছি সাদা খাতা জমা দিয়ে প্রশাসন তৈরি হচ্ছে। আমরা দেখেছি প্রকৃত শিক্ষকরা গান্ধী মূর্তির পাদদেশে অনশন করছেন আর ছাত্র পড়াচ্ছেন কিছু নিরক্ষর দলীয় চামচা। আমরা দেখেছি আমাদের যা কিছু শোভন সুন্দর সেখানে কিন্তু নখরাঘাত পড়েছে, বীভৎসভাবে পড়েছে। তবুও আমরা এটাও দেখেছি যে এককভাবে কেউ কেউ সেখানে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন। তার ফল আমরা দেখেছি, নরেন্দ্র দাভোলকার, তাকে প্রাতঃভ্রমণের সময় হত্যা করা হয়েছে গুজরাটে। আমরা দেখেছি গৌরী লঙ্কেশকে তার ঘরে ঢুকে গুলি মারা হয়েছে। এবং আমরা আমাদের রাজ্যেও দেখেছি, শিলাদিত্যের কথা হয়তো আপনাদের মনে আছে, সে বেচারা জিজ্ঞেস করেছিল সারের দাম কেন বাড়ছে, তো তাকে মাওবাদী হেঁকে দেওয়া হয়েছিল। এভাবে আমরা দেখেছি প্রত্যেকটা পরতে পরতে। এবং আমার মনে হয় পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি হয়ে আমি আরো যেতে পারি, উন্নাও যেতে পারি, হাথরস যেতে পারি, কারণ আমার মনে হয় না যে এই রাষ্ট্রশক্তির মধ্যে রাজ্য আর ভারতবর্ষ অর্থাৎ দেশ দুইয়ের মধ্যে কোথাও কোনো ফারাক আছে বলে। নাম আলাদা, পতাকা আলাদা, হয়তো এইটুকুই তফাৎ, কিন্তু পুরো শাসন ব্যবস্থাটা যেখানে পচে যাচ্ছে সেখানে কোথাও কোনো আলাদা কিছু খুঁজে পাওয়া সম্ভব বলে এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে না।
সেটা স্বতন্ত্র। এই স্বতন্ত্র একটা শিল্প, একটা বড় শিল্পী সমাজ কিন্তু হারিয়ে ফেলেছে অনেকটাই।
এইখানটা কিন্তু একটা বড় গভীর একটা সমস্যা তৈরি করেছে। আন্দোলনের তো নানা রকম অভিমুখ আছে, একটা তো প্রকাশ্য আন্দোলন, আর শিল্প, কলা, সঙ্গীত, চিত্রকলা, নাটক, সিনেমা সবকিছু মিলেই তো একটা আন্দোলন তৈরি হয়। তখন এটা আন্দোলন পূর্ণাঙ্গ রূপ পায় সব দিক থেকে, যখন এক ধাক্কা এসে লাগে শাসন যন্ত্রে। এবং পৃথিবীর যে কোনো আন্দোলনের ইতিহাস দেখলেই বোঝা যাবে সেইটা। কিন্তু আমাদের ইতিহাস থেকে নেওয়ার কি আছে? ধরুন বাংলাদেশের একটা বড় প্রভাব নিশ্চয়ই আন্দোলনের মধ্যে ছিল। মানুষ রাস্তায় নেমে হাঁটলেই কিন্তু একটা বড় রকম পরিবর্তন আসে, সেটা ঘটেছিল। আবার তার আগে আমরা আরব স্প্রিং দেখেছি, তাহরির স্কোয়ার দেখেছি। আবার এটাও দেখেছি তাহরির স্কোয়ারের আন্দোলনের পর যখন স্বৈরতন্ত্র ভেঙে পড়েছে, তার কয়েক বছরের মধ্যে বা আরো বড় স্বৈরতান্ত্রিক নেতা ক্ষমতায় এসেছে, এটাও ঘটেছে। তো ইতিহাস থেকে এগুলোই শিক্ষা নেবার। এবার আমি যে বলছিলাম যে নাটক করলাম, আমি যে নাটকটি করছি জাগরণে যায় বিভাবন, রবীন্দ্রনাথের একটি গান থেকে তার শিরোনামটা নিয়েছি। সেখানে কিন্তু প্রশ্ন উঠছে, প্রশ্ন তোলার চেষ্টা করছি, যে প্রশ্নটা অনেকেই তুলছেন, জাস্টিস আসলে কি, সুবিচার আসলে কি? এই যে নারী নিগ্রহের ব্যাপারে আমাদের যে আইন, তার যে পদ্ধতিগত যে বিচার পদ্ধতির যে প্রকরণ, সেইটা কতটা সুঠাম জমির উপর দাঁড়িয়ে আছে, নাকি তার কক্ষপথটাই আলাদা? এই কক্ষপথ যে আলাদা, এতদিন ধরে সেটা আমাদের মাথায় ছিলই না। হঠাৎ এই ঘটনাটা আমাদের নতুন করে প্রশ্ন জাগালো, যে প্রশ্নটা তো তুলছেন যে আইন ব্যবস্থাকেই কোয়েশ্চেন করো, শাসন ব্যবস্থাকেই প্রশ্ন করো, যেভাবে আমরা সমাজ চলছে, রাজনীতি চলছে, সেই সমস্ত তার ভিত, যাকে বলে বিসমিল্লায় গিয়ে জিজ্ঞেস করো, কড়া নাড়ো। এই ঘটনাটা কিন্তু আজকের এই আন্দোলন আমাদের এনে দিয়েছে, সেটা প্রকাশ্যে এনেছে, আমাদের সামনে তুলে ধরেছে। এবং আমি শিল্পী হিসেবে আমার যেটা দায়িত্ব মনে হয়, আমি সবচেয়ে ভালো কথা বলতে পারি আমার শিল্পের মধ্যে দিয়ে, ফলে আমি একটা নাটক করছি। এই নাটকটা করে আমি অন্তত এই প্রশ্নগুলো তুলতে চাই যে শিল্পমহল, চলচ্চিত্রকার, নাট্যকার, সাহিত্যিক, এরা এদের দায়িত্ব কি অবস্থার মধ্যে? ডাক্তাররা তাদের আন্দোলন করছেন, সাধারণ মানুষ এইভাবে স্বতঃস্ফূর্তভাবে তারা দাবি জানাচ্ছেন, তারা রাস্তায় নামছেন যে কোনো সময়। আজকেও দেখলাম একজন কেউ তার সন্তানকে কোলে নিয়ে এসছেন, এখানে কেউ আছেন একজন ঘুমন্ত সন্তান নিয়ে এসেছেন। হাজার হাজার দাঁড়িয়ে দেখছি, সে তার বাড়িতে রাখার লোক নেই, ছেলেকে নিয়ে এসে গেছে, সে ছেলেও স্লোগান দিচ্ছে, মেয়েও স্লোগান দিচ্ছে।
এই যে এইটা আমি চোখে দেখিনি এতদিন থেকে। এই যে ঘটনা, সবাই বেরিয়ে পড়েছেন, বাড়িতে রাখার লোক নেই, সে কোলে নিয়েই বেরিয়ে পড়েছেন, ঘুমন্ত শিশুকে নিয়ে একটা কনভেনশনে এসছেন, এরকম কমই দেখেছি আমরা। সুতরাং আমার মনে হচ্ছে এই সময়টা যে এরকম সময় যে পেয়েছে, একটা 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 সময় সমাজ যে পেয়েছে, এটাকে সমগ্রভাবে সব রকম ভাবে আমাদের ব্যবহার করা উচিত।
বিদ্যুৎ শিখায় হাত দিয়ে ইন্দ্র তার বজ্র পাঠিয়ে দেন, আমি সেই বজ্র বহন করে এনেছি, ভাঙবে তোমার সর্দারি সোনার চূড়া। ওটা সর্দারি ছিল না সরকারি ছিল?
প্রায় একই, প্রায় একই রকম, কিন্তু অসুবিধে নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
কারোরই তো কোনো অসুবিধে নেই, সেই জন্যেই তো সরকারি হোক বা বেসরকারি হোক, ওই সোনার চূড়ার নিচে যে দুর্নীতির পাহাড় জমেছে, সেই দুর্নীতির পাহাড়টা নন্দিনী তখন ভাঙতে চেয়েছিল সর্দারি।
সরকারি বা সরকারি একই রকম।
এই যে যারা সারাক্ষণ সর্দারি করে যাচ্ছে, এই সর্দারিটার নামই তো আজকাল থ্রেট কালচার, তাই না? এটার একটা উৎপত্তি হয়ে গেছে কিন্তু। এই সর্দারি রবীন্দ্রনাথ 100 বছর আগে যেটা লিখেছিলেন তার নাম আজকে থ্রেট কালচার। সেই থ্রেট কালচার কোথায় কোথায় হচ্ছে না, প্রশ্নটা কোথায় ঠিক হয়নি, কোথায় কোথায় হচ্ছে না, কোথায় কোথায় হচ্ছে না, কোথায় কোথায় হচ্ছে না। মায়ের ক্রোড়ে হচ্ছে, মায়ের ক্রোড়েও থ্রেট কালচার হচ্ছে, তাই না? বলা হচ্ছে যে আজকে উৎসব করতে এসেছেন, শুনুন, ইনঅগুরেশন যারা যারা করবেন, যাদের যাদের নিয়ে এই সমস্ত আর্টিস্টের লিস্ট দিয়ে দিয়েছে, তার মধ্যে আমার লিস্ট আছে, দেবলীনার লিস্ট আছে, তাদের কিন্তু আমরা দেখছি ফতোয়া, the big boy is watching, the big boy is watching, ফতোয়া জারি করা হয়ে গেছে। আরে কি আশ্চর্য, মানে ওই ইনঅগুরেশনের জন্য এবং দু একটা সরকারি অনুষ্ঠানের জন্য বোধহয় আজকে আমি যতদূর মনে হচ্ছে 79-এ ডাকঘরে অমল করেছিলাম। সুভা তো তার আরো পরে, সুভা, আচ্ছা আপনি ছিলেন, সুভা 79-এ অমল করেছিলাম, আর আজকে 2024-এ দাঁড়িয়ে এই ইনঅগুরেশনের জন্য আমি এখনো শুধু অভিনয় করে খাই।
ভয়ঙ্কর একটা অশিক্ষা এবং ইনফরমেশন গ্যাপ।
যে আমি যেন বলি যে ওরা কিন্তু স্টাইপেন্ড পায়। এই সৎ মানুষগুলোর লড়াইতে খোঁচা দিচ্ছে বহু মানুষ খাওয়া দাওয়া নিয়ে। এই তো সল্ট লেকের বড় বড় বিল্ডিং থেকে মানুষরা নেমে এসে আপনাদের খাবার দিচ্ছে, আপনারা না। স্বাস্থ্য ভবনের বাইরে একটা ছোট্ট পশ্চিমবঙ্গ তৈরি হয়ে গেছিল। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ রান্না করে করে নিয়ে আসছিলেন, তাদের যা খুশি হচ্ছিল তারা রান্না করে নিয়ে আসছিলেন, সেটাও আন্দোলনের অংশ। তারা ওইভাবেই আন্দোলনে যোগদান করছিলেন প্রত্যেক দিন এবং খাওয়াচ্ছিলেন ডাক্তার ছাত্রছাত্রীদের। কাজে একটা ছোট্ট পশ্চিমবঙ্গ তৈরি হয়ে গেছিল স্বাস্থ্য ভবনের বাইরে। এটা ভাবার কোনো কারণ নেই যে শুধুমাত্র সল্ট লেকের বহুতল বিল্ডিং এর লোকজনেরাই এসে খাবার দিয়েছিল, না। আমি নিজে ওখানে ছিলাম, আমি কথা বলেছি, আমি দেখেছি। কাজে ডাক্তারদের চয়েস ছিল না, কেউ যদি ভালোবেসে বিরিয়ানি রান্না করে এনে দিচ্ছিল, ওরা বিরিয়ানি খাচ্ছিল, কারণ কেউ একজন রান্না করে এনে দিয়েছে ভালোবেসে। ওরা মেনু কার্ড দেখে অর্ডার করেনি বিরিয়ানি। মেনু কার্ডটা দেওয়া কাকে হয়েছিল? সিপিকে। ডাক্তাররা চেয়েছিল সিপির পদত্যাগ। উনি তো যে নষ্ট করা হলো, এভিডেন্স নষ্ট করা হলো, সেটা আটকাতে পারেননি, তাই ওরা পদত্যাগ চেয়েছিল। আমরা পদত্যাগের পর, সিপিকে সরানোর পর একটা মেনু কার্ড ওনার হাতে ধরিয়ে দিয়েছিলাম, আপনি চাইনিজ খাবেন না ইন্ডিয়ান খাবেন না থাই খাবেন না কন্টিনেন্টাল খাবেন, কি খাবেন বলুন, যেটা আপনার পছন্দ আপনি সেটা খান, আপনার যেখানে পছন্দ আপনি যান। এইটা আমরা দেখতে পেয়েছি আর কি। মেনু কার্ড ডাক্তারদেরকে ধরিয়ে দেওয়া হয়নি, ওনাকে ধরিয়ে দেওয়া হয়েছিল। তো বিষয়টা হচ্ছে যে আপনারা খাবার নিয়ে বারবার খোঁটা দিচ্ছেন, তাহলে কি আপনারা এইটা বলছেন যে ডাক্তাররা অনশনে যা, ডাক্তাররা কিন্তু একবার বলেনি যে আমরা অনশন করছি, ওরা বলেছে আমরা প্রতিবাদ করছি, আমরা অবস্থান করছি, আমরা অনশন করছি, এ কথা কিন্তু একবার বলেনি। আপনারা কি ওদের ঠেলছেন অনশনের দিকে দিতে? ঠেলবেন না, কারণ সেটা ওরা করলে মুশকিল হয়ে যাবে। ওরা যে পরিমাণ সৎ, তাতে ওরা যদি অনশন করে, ওরা কিন্তু অনশনই করবে। মালাই চা খেয়ে, স্যান্ডউইচ খেয়ে অনশন কিন্তু ওরা করবে না, ওটা সত্যি সত্যি অনশন হবে। কাজে ওদেরকে অনশনের দিকে ঠেলবেন না। আর আমার এই কথাটা কেউ গায়ে মাখবেন না, যদি মাখেন তাহলে বুঝবো ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, তাই জন্য বলে দিলাম কেউ গায়ে মাখবেন না। এই একটা ন্যারেটিভ। আরেকটা হচ্ছে, অনেকের কাছেই না এই ছবিটা পরিষ্কার নয় যে ডাক্তাররা যেদিন কথা বলতে গিয়ে ফিরে এলেন সেদিন কি ঘটেছিল। আমি প্রচুর গুণী মানুষকে দেখছি এই বক্তব্য রাখতে যে ডাক্তারদের ভীষণ ঔদ্ধত্য ছাত্রছাত্রীদের, ওদের জন্য 3-3.5 ঘন্টা বসে থাকা হয়েছিল, তারপরে ওরা ফিরে গেল, ওদের জেদ ওরা বজায় রাখলো, ওরা রেকর্ডিং ছাড়া কথা। আমি বলি সত্যিটা কি, আমি ছিলাম তো ওদের সঙ্গে, এবং ওদের কথাটাই সত্যি। তার কারণ হচ্ছে ওরা বাইরে দাঁড়িয়েছিল, বৃষ্টিতে ভিজছিল, ক্যামেরা ওদের সামনে ছিল, কাজে ওদের মিথ্যে বলার কোনো জায়গা নেই। নিশ্চিতভাবে ওরা লাইভ টেলিকাস্ট প্রথমে চেয়েছিল, সেটা মানা হয়নি, ওরা রাজি হয়ে গেছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিও রেকর্ডিং হোক দুপক্ষে। ভিডিও রেকর্ডিং এর কথাটা মানেনি ওরা এই কারণে, কারণ ওদের বলা হয়েছিল ভিডিও রেকর্ডিং করার পর যতদিন সুপ্রিম কোর্টে কেস চলবে ততদিন ভিডিও রেকর্ডিং আমরা হ্যান্ড ওভার করতে পারবো না। মানে বুঝতে পারছেন কত মাস পেরিয়ে যাওয়ার পর ভিডিও রেকর্ডিং পাবে তার কোনো সীমা পরিসীমা নেই। সেই জন্য ওরা ভিডিও রেকর্ডিং এ না বলেছিল, ঠিক করেছিল নিশ্চয়ই, তাতে ওরা রাজি হয়ে গেছিল। বলা হয়েছিল মিনিটস লেখা হবে, তাতেও ওরা রাজি হয়ে গেছিল। যারা বলছেন যে রাজি হয়নি তারা মিথ্যে কথা বলছেন। মিনিটস লেখাতে ওরা রাজি হয়ে গেছিল, কিন্তু মিনিটস লিখতে ওরা রাজি হবে কিনা সেই সিদ্ধান্ত নিতে ওরা 10টা মিনিট সময় নিয়েছিল। 10টা মিনিট, 35 দিন বসে থাকার পর, রাস্তায় বসে থাকার পর ওরা 10 মিনিট সময় নিয়েছিল এই সিদ্ধান্ত নিতে। সেই 10 মিনিট সময়টা নিয়েছে বলে ওদেরকে এসে বলা হয়েছিল আমরা 3 ঘন্টা বসেছি, তোমরা চলে যাও, আর কথা হবে না। এটাই সত্যি। ডাক্তাররা সবেতেই হ্যাঁ বলেছিল, শুধু একটা বিষয় ওরা না বলেছিল, সেটা হচ্ছে চা। এসব চা খেয়ে যাও। ওরা বলেছিল না খাবো না। ওরা চা খেতে যায়নি তো, ওরা আলোচনা করতে গিয়েছিল। তো এই একটা ব্যাপারেই ওরা না বলেছিল। আর আমরা সব ছিলাম তো, আপনারা সবাই ছিলেন তো ওদেরকে সময় সময় চা দেওয়ার জন্য। ওদের ওখানে গিয়ে চা খাওয়ার দরকার ছিল না।
রয়েছে সমাজের কাছে, এবং আমাদের যেহেতু কথা মানুষ শোনে, তাহলে আমরা যদি হাতে হাত ধরে এই কাজ আরো বেশি ভালোভাবে করতে পারি, তাহলে আমার ধারণা আমরা যে আন্দোলন শুরু করেছি এই আন্দোলনটা সহজে বন্ধ হবে না, এই আন্দোলনটা চলবে এবং অভয়া বিচার পাবে। বিচার পাবে এই অর্থে যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অভয়া তৈরি হওয়ার পথটাকে আমরা একটু একটু করে কমাতে পারবো। হয়তো রাতারাতি পারবো না, এমন তো নয় যে কালকে থেকেই সমস্ত পাল্টে ফেলতে পারবো আমরা, কিন্তু আমরা সেই দিকে এগোতে পারবো। অপরাধীও আমি মনে করি, আমি মেডিকেল সায়েন্সের ছাত্র, আমি দেখে পড়ে বুঝেছি এটা যে সবাই অপরাধী হয়ে জন্মায় না, অপরাধীও একটা সামাজিক প্রসেসের ফলে হয়। তাহলে যখন অপরাধী হওয়ার দিকে লোক এগোয় একটু একটু করে, সেই প্রথম ধাপেই যদি তাকে কেউ আটকাতে পারে, তাকে ধরতে পারে, তাহলে কিন্তু সেই লোকটা হয়তো বড় অপরাধ করাটা আটকাতেও পারে। ফলে জায়গা দাঁড়িয়ে কিন্তু আমরা যদি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, স্কুলে, কলেজ, ইনস্টিটিউশনে আমরা একত্রিত হয়ে ভলান্টিয়ার্স হই এবং আমরা অপরাধীদেরকে গিয়ে চেস করি, বলি যে তুমি এটা করলে কেন, তাহলে কিন্তু আমরা জানি, আমি বিশ্বাস করি বেশ কিছু জায়গায় আমরা কমাতে পারবো। এবং এই আন্দোলনটা যে সিদ্ধান্ত আমরা পেয়েছি, তাহলেই কিন্তু সেটার প্রপার ইউটিলাইজেশন হবে। মিছিলে আমরা একসঙ্গে হাঁটছি, কিন্তু যখন আমি একা, আমি রাস্তায় হাঁটছি, আমি বাসে আছি, আমি বাজারে আছি, তখন আমি একটা অন্যায় দেখলে যদি আমার সিদ্ধান্তটা আমি প্রয়োগ করতে পারি, আমি একাই যদি করতে পারি, তাহলে কিন্তু এটা প্রপার ইউটিলাইজেশন বলে আমি মনে করি।